হ্যালো ভিউয়ার্স তোমরা কেমন আছো আশা করি সকলে ভালো আছো তো আজকে তোমাদের সামনে চলে এসেছি এবিটিএ মাধ্যমিক টেস্ট পেপারের সমাধান নিয়ে আজকে আমরা একশো বিয়াল্লিশ পৃষ্ঠার বার দুই থেকে অঙ্কগুলো করার চেষ্টা করব। তো দেখো বার ওর দুইয়ের অঙ্কটি কী বলেছে যদি সাইন থিটা ইজিগারিট এই স্কোয়ার মাইনাস বি স্কোয়ার এ প্লাস বি হয় তবে দেখাও যে কর থিটা ইজিক্যাল টু টু এ বি বাই এই মাইনাস বি তো চলো শুরু করা যাক দেখো বারোর দুইয়ের অঙ্কটি কী আছে সাইন থিটা ইজিক্যাল টু দেওয়া আছে মাইনাস বি বাই এই স্কোয়ার প্লাস বি স্কোয়ার দেখো এবার আমরা জানি যে সাইনস্কার থিটা প্লাস কসিসকার থিটা ওয়ান বা এইখান থেকে আমরা কসিসকার থিটার মান বের করব ওয়ান মাইনাস বা कस थीटा इजिगल टू रूटो भार वन माइनस सैन स्क्र थीटा कल टू वन माइनस साइन थ्रे मान ए स्क्वायर माइनस ए स्क्वायर प्लस बी स्कोर बसिए ए स्क्वायर माइनस बी ए स्क्वायर प्लस बी स्क्वायर और इसका है হবে এই স্কোয়ার প্লাস বি স্কোয়ার এর হরি স্কোয়ার আর ওয়ান এর সঙ্গে একটা গুণ হলে হবে এই স্কোয়ার প্লাস বি স্কোয়ার এর হরিস্কোয়ার माइनस ए स्क्वायर माइनस बी स्क्वायर होल स्क्वायर देखो ए स्क्वायर प्लस बी स्क्वायर होल स्क्वायर माइनस ए स्क्वायर माइनस बी स्क्वायर होल स्क्वायर एर सूत्र टा है फोर एर सूत्र तो फोर इंटू ए स्क्वायर इंटू बी स्क्वायर बाय ए स्क्वायर प्लस बी स्क्वायर एर होल स्क्वायर और एटा हबे हाँ टू এবি তার হরিস্কার বাই এই স্কোয়ার প্লাস বি স্কোয়ার তার হরিস্কোয়ার এইটা রুট হবে এবার এইটা ডবল আছে একটা বেরোবে টু এবি এটাও ডবল আছে এই স্কোয়ার প্লাস বি স্কোয়ার বেরোবে এবার চেয়েছে এখানে করথিটার মান কত হবে মানে কর্থ মানটা দেওয়া আছে প্রমাণ করতে হবে তো দেখো কর্থিটা ইজিগাল টু হয় কস থিটা বাই সাইন থিটা আমরা কস থ্রের মান বের করেছি টু এ বি বাই এ স্কোয়ার প্লাস বি আর সাইন মান তো প্রথমেই দেওয়া আছে তাহলে দেখো আমরা কী করবো এখানে মানটা বসিয়ে দিই কথ থ্রিটা শোনান হচ্ছে টু এবি বাই এই স্কোয়ার প্লাস বি স্কোয়ার আর সাইন থিটা আছে এই স্কোয়ার মাইনাস বি স্কোয়ার বাই এই স্কোয়ার প্লাস বি স্কোয়ার ইজিক্যাল টু টু এ বি বাই এই স্কোয়ার প্লাস বি স্কোয়ার এটা ভাগ গুণ করলে এইটা উলটিয়ে যাবে অর্থাৎ লবটা হর হবে হরটা হয়ে যাবে অর্থাৎ এই স্কোয়ার প্লাস বি স্কোয়ার বাই মাইনাস বি স্কোয়ার হবে এবার এ স্কোয়ার প্লাস বি প্লাস বি কেটে গেল তাহলে এখানে টু এ বি বাই মাইনাস বি এটা এখানে আমাদের প্রমাণ করতে বলেছিল এ দেখো টু বাই মাইনাস বি তো আমরা এখানে কি দেখে দেব এখানে দেখে প্রমাণিত দেখো এবার আমরা বারোর তিনের অঙ্কটি করার চেষ্টা করব দেখো বার তিনেরটা কি আছে কস্থিটা প্লাস রুট থ্রি সাইন্থিটা এই জায়গায় টু টু হলে প্রমাণ করো যে সাইন্থিটা মাইনাস থ্রি কসথিটা টু হবে তো শুরু করা যাক দেখো তিনের অঙ্কটি দেখো অঙ্কটি তুলে নেওয়া যাক আগে কস থিটা প্লাস রুট থ্রি সাইন থিয়েটার ফিজিক্যাল টু টু সাইন থিটা আছে তো আমরা প্রথমে কি করবো এইটার উভয় পক্ষকে বর্গ করে দেব বা কস থিটা প্লাস থ্রি সাইন থিটা এর হরিসক টু টু সাইন থিটা এর হরিসক বা কস স্কিট প্লাস টু কুট থ্ৰী প্ল থ্ৰী সাইনিটা এৰ হৰিসাৰ ইজিকাল টু ফ'ৰ চাবি এবাৰ দেখ এই কস থিটা প্লাস টু রুট থ্রি সাইন থিটা প্লাস এইটা থ্রি সাইনস্ক থিটা ইজিক্যাল টু ফোর সাইনস্ক্যা থিটা এবার যেখানে দেখো আমরা জানি যে সাইনিস থিটা প্লাস কসিসকা থা ওয়ান তো যেখানে কসিস কারিটা আছে সেখানে আমরা ওয়ান মাইনাস সাইনিস স্কা থিটা লিখবো এবং যেখানে সাইনিস স্কা সেখানে আমরা লিখবো ওয়ান মাইনাস কসিস কার্থিটা তো দেখো এইটা কসিস কার থিটা তাহলে আমরা লিখবো ওয়ান মাইনাস সাইনিস স্কা আর এটা টু রোড থ্রি সাইন থিটা কথিটা প্লাস এইটা দেখব থ্রি ইন্টু ওয়ান মাইনাস কসিসকা থিটা এইটা দেখব ফোর ইন্টু ওয়ান মাইনাস কটা এবার দেখো এবার এইটা ওয়ান মাইনাস সাইনিসিটা প্লাস টু রুট থ্রি সাইন থিটা কস থিটা প্লাস থ্রি মাইনাস থ্রি কসেস্কার থিটা ইজিকাল টু ফোর মাইনাস ফোর বা এই ওয়ান আর এই থ্রিতে হবে ফোর মাইনাস এই সাইনস্কার থিটা প্লাস টু রুট থ্রি সাইন থিটা মাইনাস থ্রি কসিস थीटा আর এই ফোরটা আমি বাম দিকে নিয়ে এসছি তো ফোর মাইনাস ফোর হয়ে যাবে ইজিক টু মাইনাস ফোর কসিস কার্থিটা দেখো এবার বা এই ফোর ফোর কেটে গেল মাইনাস কমন তাহলে সাইন স্কোয়ার থিটা মাইনাস টু রুট থ্রি সাইন থিটা কস থিটা এইটাকে এই রকম লিখব থ্রি কস থিটা তার হরিস্কার তাহলে এখানে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে ইজিকাল টু মাইনাস ফোর কস থিটা এবার এই মাইনাস আর এই মাইনাস বাদ দিচ্ছি আর এইটা সূত্র করবো তার এইটা হবে সাইন থিটা মাইনাস রুট থ্রি এর আচ্ছা এখানে ফোর লিখবো না লিখবো টু কস্থিটা এর পরিষ্কার আচ্ছা বা মাইনাস থ্রি কথিটা ইজিগাল টু টু কসথিটা এটাই প্রমাণ করার কথা বলেছে দেখো এটাই আছে একটু দেখা যাক হুম সাইন থিটা মাইনাস রুট থ্রি কস থিটা টু টু কস একদম ঠিক আছে আমরা এখানে প্রমাণিত লিখব বেশ এই পর্যন্ত করলে এই অঙ্কটি হয়ে যাবে এবার চলো আমরা শুরু করি তেরোর যে অঙ্কগুলো আছে সেইগুলো এইগুলো হাইট অ্যান্ড ডিস্ট্যান্সের অঙ্ক দেখো তেরো র্যাকেটটি বলেছে যে আচ্ছা দেখো তেরো র্যাকেটটা কি বলেছে সূর্যের উন্নতিকোণ পঁয়তাল্লিশ ডিগ্রি হলে কোনো সমতলে অবস্থিত একটি ছায়ার দৈর্ঘ্য যা হয় উন্নতিকোণ তিরিশ ডিগ্রি হলে ছায়ার দৈর্ঘ্য তার থেকে ষাট মিটার বেশি হয় স্তম্ভটের উচ্চতা কত তো দেখো একের অঙ্কটা আমরা ছবি আঁকব ছবি আঁকলে অঙ্কটি অনেকটাই পরিষ্কার হয়ে যায় আচ্ছা এইটা তিরিশ ডিগ্রি আর সেটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি আর একটু এদিকে হতো যাক অসুবিধা তো বলেছে এখানে যে সূর্যের উন্নতি কোন পঁয়তাল্লিশ ডিগ্রি থেকে যদি তিরিশ ডিগ্রি হয় তাহলে ছায় দৈর্ঘ্য ষাট মিটার বৃদ্ধি পাই দেখো আমরা এখানে এ বি সি ডি তাহলে এখানে আমরা ধরে নেব ধরি টু স্তম্ভের উচ্চতা দেখো আর সিডি ইজিগাল টু ষাট মিটার আর তো কিছু দেওয়া নেই এবার দেখো আমরা কি করবো এই সমকণী ত্রিভুজ সমকণিত ত্রিভুজ সি থেকে পাই কোনটা সমকণে ত্রিভুজ সি এই সমকোণী ত্রিভুজের আমরা কী করব এবি বাই বি সি অর্থাৎ লম্বো বাই ভূমি করলে হবে টেন আর কোনটা আছে পঁয়তাল্লিশ ডিগ্রি তো পঁয়তাল্লিশ ডিগ্রি লিখবো বা এবি বাই বিসি ইজিগাল টু ওয়ান যেহেতু মান ওয়ান বা এটা এক নম্বর দিব দেখো আবার সমকণে ত্রিভুজ এবিডি থেকে পাই এ বি বাই বি ডিজিক্যাল টু টেন তিরিশ ডিগ্রি বা এবি বাই বিডি মানে বি সি প্লাস সিডি টু ওয়ান বাই রুট থ্রি বা দেখো বা এবি বাই বি প্লাস সিডি কত ষাট মিটার ইজিগাল বা এ এবি ইজিকাল টু বিসি প্লাস ষাট ডিগ্রি সরি ষাট ডিগ্রি নয় ষাট মিটার বাই রোড থ্রি এটা দুই নম্বর এবার এক ও দুই থেকে কী পাবো দেখো এক নম্বরেও এক নম্বরেও বি বের করা আছে দুই নম্বরেও বি বের আছে মানে এ বি বের করা আছে তাহলে আমরা দেখব কি এক নম্বর দুই নম্বর থেকে পাই কি পাচ্ছে দেখো ওখানে বিসি ছিল বিসি ইজিক টু বিসি প্লাস ষাট বাই থ্রি বা টু বিচি প্লাছ ষাঠ বা ৰুট থ্ৰী বিচি মাইনাস বিচি ইজিগল টু ষাঠ বা দেখাখনে বিচি কমন নাও তো ৰোট থ্ৰী মাইনাস ওৱান ইজিগল টু ষাঠ বা বিচি ইজিগেল টু ষাঠ বাই ৰোট থ্ৰী মাইনাস ওৱান এবার আমরা হরের করবো দেখো বা বিসি জিগা টু ষাট এটা অনুবন্ধী কর্ণ দিয়ে উপন্য গুণ করে দেব তো রুট থ্রি মাইনাস ওয়ান তাহলে রুট থ্রি প্লাস ওয়ান দিয়ে লব এবং হরকে গুণ করছি দেখো বিসি জিগা টু কথা হবে ষাট ইন্টু থ্রি প্লাস রুট থ্রি প্লাস ওয়ান আর এটা এই স্কোয়ার মাইনাস বিয়ার সূত্র করছি বা বি সি টু ষাট ডোট থ্রি প্লাস ওয়ান বা থ্রি মাইনাস ওয়ান বা বিসিজিগাল টু ষাট বাই টু টু দিয়ে ষাটকে কাটলে তিরিশ হবে অতএব বি সি ইজিগাল টু তিরিশ ইন্টু রুট থ্রি প্লাস ওয়ান আবার দেখো এক নম্বরে এবি ইজিগাল বিসি ছিল অতএব এ এবি ইজিগাল টু তিরিশ ইন্টু রুট থ্রি প্লাস ওয়ান এবার আমরা লিখে দিব অতএব ইস্তম্ভটির উচ্চতা তিরিশ ইন্টু রুট থ্রি এই পর্যন্ত করলে অঙ্কটি হয়ে যাবে এবার দেখো বারর দুই নম্বর অঙ্কটি কি বলেছে দেখো একটি খাড়া পাহাড়ের চূড়া এবং পাদদেশ থেকে একটি তিরিশ মিটার উচ্চ স্তম্ভের চূড়ার অবনতিকোণ এবং উন্নতিকোণ যথাক্রমে তিরিশ ডিগ্রি এবং ষাট ডিগ্রি খাড়া পাহাড়টির উচ্চতা কত দেখো আমরা প্রথমে ছবিটা এঁকে নিই সরি তের অঙ্ক দেখো এই একটি পাহাড় পাহাড় থেকে কিছু দূরে একটি তিরিশ মিটার স্তম্ভ আছে দেখো এবার দেখো বলেছে পাহাড়ের চূড়া এবং পাদদেশ থেকে ওই তিরিশ মিটার উচ্চ স্তম্ভের চূড়ার অবনতিকন এবং উন্নতিকোণ তিরিশ ডিগ্রি এবং ষাট ডিগ্রি দেখো এইখান থেকে আচ্ছা এইখানে আমি রেখা টানলাম দেখো এইখান থেকে এই যেটা এইটা দেখছে ও তিরিশ ডিগ্রি অবনতি কোণে দেখছে এবং পাদদেশ থেকে এই পাহাড়ের পাদদেশ থেকে যে চূড়া এই যে স্তম্ভের যে চূড়া সেইটা দেখছে ষাট ডিগ্রি উন্নতি কোণে এটা ষাট ডিগ্রি দেখো আর এইটা হচ্ছে তিরিশ মিটার উঁচু একটি স্তম্ভ তো দেখো এইটা তিরিশ মিটার হলে পারে এইটাও কিন্তু তিরিশ মিটার হবে কেমন এবার দেখো আমি নামগুলো দিয়ে দিই ধরো এবি একটি পাহাড় আর সিডি হচ্ছে একটি তিরিশ মিটার উচ্চ স্তম্ভ আর এইখানে নাম দিব ই দেখো আমাদের এই আর বি বা ই যোগ করলে আমাদের মোট পাহাড়ের দৈর্ঘ্য বা উচ্চতা পেয়ে যাচ্ছি তো দেখো আমরা ধরে নিচ্ছি খুব বেশি দেখব না ধরি এব ইজিগার টু পাহাড়ের উচ্চতা সিডি মিটার উচ্চ একটি স্তম্ভ দেখো এবার সমকোণে ত্রিভুজ ডি থেকে পাই সমকোণে ত্রিভুজ ডি থেকে পাই দেখো কি পাব আমরা এখানে ডি বাই অর্থাৎ লম্বাই ভূমিকর্ব এটা কথা হবে টেন ষাট ডিগ্রি এবার দেখো লম্ব সিডি আছে বা বিসি জিগা এটু তিরিশ বাই রুট থ্রি বা বিসি জিগা ইটু হরের করতে হবে তো দেখো রুট থ্রি দিয়ে উপন্যাস গুণ রব এবং হরকে রুট থ্রি দিয়ে গুণ করছে বা বিসি জিগাই টু তিরিশ থ্রি বাই থ্রি তিন দশে তিরিশ দেখো এইটা যখন বেরিয়ে গেল টেন রুট থ্রি মিটার বিসি তাহলে এইটাও মিটার হবে তো দেখো এবার আরো একটা কথা এখানে বলা হয়নি দেখো এইটা তিরিশ ডিগ্রি অবনতি কোন তাহলে অবনতি কোন আর এখানে উন্নতি কোন এইটা অবশ্যই এরা একান্তরকণ এবং একান্তরক সমান হয় তাহলে ডিগ্রি হবে তো দেখো আবার সমকণে ত্রিভুজ সমকণে ত্রিভুজ এ ই ডি থেকে পাই দেখো কি পাওয়া যাবে এই ডি অর্থাৎ এ ই এই যে এ ই লম্ব আর ই ডি হচ্ছে ভূমি তো এ ই বাই ই ডি ইডি ইজিক টু টেন তিরিশ ডিগ্রি এই বের করতে হবে এই কত আছে এই দেওয়া নাই ইডি আছে দশ রুট থ্রি আর টেন ষাট মানে টেন ত্রিশ মানে ওয়ান বাই রুট থ্রি টেন রুট থ্রি বাই রোড থ্রি কেটে গেল অতএব দশ দেখো তাহলে অতএব পাহাড়ের উচ্চত সমান হবে এই প্লাস বি অর্থাৎ এবি এই আছে কত দশ বি হল কত দেওয়া আছে তিরিশ মিটার ইজিক চল্লিশ মিটার এই পর্যন্ত করে অঙ্কটি হয়ে যাবে তোমাদের কাছে একটা আবেদন করব। যদি চ্যানেলটিকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দেবে সেই সঙ্গে লাইক কমেন্ট এবং শেয়ার করবে ধন্যবাদ সবাইকে দেখা হবে আবার আগামী পর্বে ততক্ষণে প্রত্যেকে ভালো থেকো